আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। তো দেখো, আজকে আমি তোমাদেরকে তোমাদের যে প্রশ্নটি আছে ঢাকা বোর্ড সেট গ, এটি আমি সমাধান করে দিব। আসলে সেট হচ্ছে ক খ গ ঘ সবগুলোতে প্রশ্ন ওই একই, ঠিক আছে, একটু উল্টাপাল্টা করে দেওয়া থাকে। মনে করো এক নম্বর প্রশ্নটা গ সেটে দেওয়া আছে, মনে করো 20 থেকে বা 21 থেকে, সেটা আবার ক নঙ্গে দেওয়া আছে 1 থেকে, এরকম উল্টাপাল্টা থাকে। যেমন এখানে এক নঙ্গে দেওয়া আছে function of y equal y to the power 4 plus 5y square minus 3 হলে ফাংশন অফ -1 এর মান কত। এটা হয়তো অন্য সেটে দেওয়া থাকবে তোমার হচ্ছে শেষের দিকে বা মাঝামাঝি দেওয়া থাকবে। হ্যাঁ, তো দেখো আমরা আজকে গ সেটটি সমাধান করতেছি, একদম নির্ভুল সমাধান, ঠিক আছে। আমি নিজে অনেকক্ষণ এটা প্র্যাকটিস করে মানে সবগুলোর অ্যান্সার বের করে তারপর হচ্ছে তোমাদেরকে সমাধানটা দিচ্ছি, এই জন্য একটু লেট হয়ে গেল। হ্যাঁ দেখো, আর তোমাদেরকে চ্যানেল থেকে আমি সব প্রশ্নের মানে প্রত্যেক দিন তোমরা যে পরীক্ষা দিয়ে আসবে এসএসসি সবগুলোর MCQ সমাধান করে দেবো এবং সাথে তোমাদেরকে গণিত এবং হিসাব বিজ্ঞানের সৃজনশীল প্রশ্ন সমাধান করে দিব, তোমরা যদি বলো, ঠিক আছে। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখো এক নংয়ে বলা আছে function of y equal y to the power 4 plus 5y square minus 3 হলে ফাংশন অফ -1 এর মান কত। এটার মান হবে 3, এটার মান হবে 3, অর্থাৎ 1 হচ্ছে ছোট গ। দেখো 1 হবে ছোট গ। তারপর দেখো 2 cos square theta minus sin square theta equal 1 হলে থিটা এর মান কত, এটার মান হবে 0 ডিগ্রি, অর্থাৎ ক, ঠিক আছে। তো তারপরে দেখো 3 নং, দেখো 3 নং এ বলা আছে m plus n equal 5 এবং m minus n equal 3 হলে m square plus n square এর মান কত। এটা হচ্ছে a square plus b square যে সূত্রটা আছে a plus b whole square plus a minus b whole square by 2, এটা দিলেই হয়ে যাবে। এটার উত্তরটা হচ্ছে ছোট গ 17, ঠিক আছে। এটার উত্তর 3 এর উত্তর হচ্ছে 17। তারপর দেখো 4 মূলদ সংখ্যার ক্ষেত্রে, মূলদ সংখ্যার ক্ষেত্রে এটা হবে খ 1 3, রুট 49 একটি বিজোড় সংখ্যা এবং হচ্ছে 0 একটি পূর্ণ সংখ্যা, ঠিক আছে। তারপর দেখো তারপর আমরা 5 নং সমাধান করব। 5 নং এ দেখো কি বলা আছে, d equal y such that y belongs to n এবং 5 is less than y is less than 10, অর্থাৎ এখানে হচ্ছে y এর মান বের করবা, y এর মান 5 অথবা 5 এর থেকে বড় থাকবে, 10 অথবা 10 এর থেকে ছোট থাকবে, অর্থাৎ এটার উত্তর হবে ক। 5 নং এর উত্তর হচ্ছে ক। তারপর দেখো আমরা 6 নং এ চলে যাচ্ছি। 6 নং এ হচ্ছে এখানে দেয়া আছে যে p equal 3 plus 2 root 2, এখন বলছি p plus 1 by p এর মান কত, তো এটার উত্তর হবে খ 6। এখানে পি এর মান 3 প্লাস 2 √2, তোমরা জানো 1 বাই পি এর মান বের করে নিতে হবে। 1 বাই পি এর মান হবে 3 মাইনাস 2 √2। তারপর তোমার p plus 1 by P এর মানটা যোগ করবা, দেখবা 6 হবে, তাহলে 6 এর উত্তর খ। তারপর হচ্ছে 7 নং। 7 নং এই যে তোমরা পি এবং 1 বাই পি এর মান বের করছো, সেটা হচ্ছে পি, এখানে প্লাস 1 বাই পি এর মান বের করছো 6, তোমরা p minus 1 by P এর মানটা বের করে নিবা, তাহলে হচ্ছে তোমাদের সূত্র করতে সুবিধা হবে। এটা হচ্ছে a cube minus b কিউবের সূত্র, a minus b whole cube plus 3ab into a minus b, এই সূত্র দিয়ে করবা, দেখবা হচ্ছে এটার উত্তর হবে ছোট গ 197.99। তারপর দেখো আমরা 8 নংয়ে চলে যাচ্ছি। 8 নংয়ে দেখো কি বলা আছে, 0.0043 এর সাধারণ লগের পূর্ণক কত? এটার পূর্ণক হচ্ছে এই যে 3 ড্যাশ, ঠিক আছে। তারপর দেখো এখানে একটা কি দেওয়া আছে, নিচের চিত্রের আলোকে 9 ও 10 নং প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো চিত্রে PQ equal 30 centimetre OP এবং এই যে OP এর মান হচ্ছে 17 সেন্টিমিটার, আর কোণ PSQ এর মান হচ্ছে 120 ডিগ্রি। তো এখানে 9 নং এ বলা আছে কোণ POQ এর মান কত। তো এখানে POQ এর মান হবে P, দেখো POQ এর মান হবে 120 ডিগ্রি, ঠিক আছে। যেহেতু দেখো এখানে হচ্ছে না দেখো যেহেতু এখানে POQ এর মান বলছে, তাহলে PQ কিন্তু এখানে কি, PQ হচ্ছে এখানে হচ্ছে বৃত্তচাপ, ঠিক আছে, PQ চাপ, PQ চাপের উপর যদি আমরা এইভাবে আঁকি কেন্দ্রস্থ কোণ, তাহলে বৃত্তস্থ কোণ হবে ওই দিকে, আর বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের হয় অর্ধেক, ঠিক আছে। আর যখন আমরা এই যে এই দিক দিয়ে হচ্ছে মানে উপরে যে বড় বেশির দিক দিয়ে পরিধি থেকে যে বেশির অংশটা আছে সেটা হচ্ছে চাপ, সেই চাপের উপর যদি আমরা তোমার হচ্ছে গিয়ে অন্তর্বৃত্ত এবং বহির মানে অন্তঃস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ আঁকি, তাহলে এই কোণটা হবে এই যে এটা উপর দিকে। যদি আমরা এই দিকে আঁকি তাহলে এইটা, এবং বৃত্তস্থ কোণ এই দিকে হয়। যেহেতু বৃত্তস্থ কোণ এই দিকে নিচে, তাহলে অন্তঃস্থ কোণ উপর দিকে হবে, অর্থাৎ প্রবৃদ্ধ কোণ হবে, ঠিক আছে। যেহেতু এখানে PSQ এর মান 120 ডিগ্রি দেওয়া আছে, আমরা জানি যে বৃত্তস্থ কোণ থেকে কেন্দ্রস্থ কোণের মান কি থাকে, কেন্দ্রস্থ কোণের মান দ্বিগুণ থাকে। তাহলে PSQ এর মান যেহেতু 120 ডিগ্রি আছে, দেখো ভালো করে বুঝো, PSQ এর মান এই একই বৃত্তচাপ মানে একই চাপের উপর কিন্তু, হ্যাঁ একই চাপের উপর বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয়, আবার কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তাহলে যেহেতু এই চাপের উপরেই এটা হচ্ছে তোমার হচ্ছে বৃত্তস্থ কোণ আর POQ হচ্ছে কেন্দ্রস্থ কোণ, তাহলে বৃত্তস্থ কোণ যেহেতু 120 ডিগ্রি, এটা হবে 240 ডিগ্রি। এটা 9 নম্বর উত্তর হচ্ছে বড় গ, এটাই সঠিক অ্যান্সার, ঠিক আছে, যে যেটাই বলুক। তারপর দেখো যেহেতু চাপ হচ্ছে PQ, ঠিক আছে, যদি এই PSQটা এই উপর দিকে দেয়া থাকতো তাহলে আমরা বুঝে নিতাম POQ এই যে এইটুকু, ঠিক আছে। যেহেতু বলছে কোন POQ এর মান কত, তাহলে 240 ডিগ্রি উপর দিক দিয়ে, ঠিক আছে, যেহেতু PSQ 120 degree.
120 আর 240, 120। PSQ যদি দেখো, একটু আমরা বোঝার চেষ্টা করি, PSQ যদি হচ্ছে 120 হয় আর এদিকে POQ যদি তোমাদের 120 হয়, 240, 240 আর 120 ডিগ্রি, এখানে 60, 60 হয় না। আচ্ছা আমরা দেখো পরে 10 নংয়ে যাচ্ছি, এটার উত্তর হবে 240। তারপর 10 দেখো RS এর দৈর্ঘ্য কত। তারপরে দেখো মানুষ মাত্রই ভুল হতেই পারে, 120 ডিগ্রি হতে পারে, তো আমি 240 ডিগ্রিকেই কারেক্ট বলবো। তারপর হচ্ছে 10 নম্বর দেখো RS এর দৈর্ঘ্য কত, RS এর দৈর্ঘ্য হচ্ছে ক 8 সেন্টিমিটার। তারপরে দেখো 11, 11 হচ্ছে মানে এই সংখ্যাগুলোর মধ্যক কত, এটাকে হচ্ছে তোমরা ছোট থেকে বড় আকারে সাজাবা, সাজিয়ে মাঝখানে দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ দিবা, অর্থাৎ 3.5 হবে উত্তর, অর্থাৎ 11-র উত্তর হচ্ছে ছোট গ, ঠিক আছে। তারপর 12, 12 এর উত্তর হচ্ছে 6 ছোট গ, 12 এর উত্তর 6 ছোট গ। তারপর হচ্ছে দেখো 13, আমি তাড়াতাড়ি বলে দিচ্ছি, 13 এর উত্তর হচ্ছে তোমার ছোট গ 12, ছোট গ হবে। 13 এর উত্তর কত হবে? ছোট গ, এটা 100% কারেক্ট। তারপর 14 দেখো, 14 হচ্ছে এটা হচ্ছে তোমার খ উত্তর কারেক্ট, 2700 টাকা। এটার উত্তর 100% কারেক্ট উত্তর হচ্ছে 2700। এখন আমরা 15 নং সমাধান করব। দেখো 15 নংয়ে কি বলা আছে, x square মানে ইকুয়াল 9x এর সমাধান সেট কোনটা? এটা হচ্ছে 15 সমাধান সেট হবে ক 0 এবং 9, এটাই কারেক্ট 100%। হ্যাঁ, 15 উত্তর হচ্ছে ক। তারপর হচ্ছে দেখো 16, 16-র উত্তর হবে ছোট গ। তারপরে দেখো 17, 17-র উত্তর হবে খ দ্বিতীয়। তারপরে দেখো 18-র উত্তর হবে 2, 18-র উত্তর হবে 2 খ উত্তর। হ্যাঁ, তারপর 19 দেখো, 19-এর উত্তর হবে খ 1 3। তারপরে তোমরা 20-এ চলে যাও, দেখো 20, 20-এর উত্তর হবে খ, এটাই কারেক্ট, 20-এর উত্তর খ 60 ডিগ্রি, ঠিক আছে। তারপরে দেখো 21, 21-এর উত্তর হচ্ছে বড় গ 4/29, এটাই কারেক্ট, 21-এর উত্তর হচ্ছে 4/29। তারপরে 22 দেখো, 22-এর উত্তর হচ্ছে বড় গ, ঠিক আছে, 22-এর উত্তর হচ্ছে বড় গ। এখন আমরা 23-এ চলে যাব। 23 দেখো 1 থেকে 19 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গাণিতিক গড় কত? এটা হবে বড় গ 9.63। তারপর 24-এ চলে যাও, 24-এর উত্তর হচ্ছে বড় গ 80 মিটার। 24-এর উত্তর 80 মিটার। তারপরে 25 নং দেখো, 25 নং বলছে যে ত্রিভুজ PQR আঁকার জন্য নিচের কোন তথ্যগুলো প্রযোজ্য হবে। দেখো এখানে কোণ তো হবেই না, দেখো আর কোণ যদি তুমি হিসাব করো সব দুইটাতে 180 ডিগ্রি আসে, কোণ দিয়ে হবে না। ত্রিভুজ আঁকার জন্য বাহুর প্রয়োজন, আর আমরা জানি ত্রিভুজের একটা শর্ত আছে। শর্তটা কি? শর্তটা হচ্ছে যে কোনো দুই বাহুর সমষ্টি তা তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। তাহলে 4 আর 7 দেখো 11 হয়ে যায়, এটা সমান, তাহলে এটা হবে না। উত্তর হচ্ছে বড় গ, 25-এর উত্তর বড় গ। 26 হচ্ছে রম্বসের প্রতিসাম্য রেখার সংখ্যা কয়টি? রম্বসের প্রতিসাম্য রেখার সংখ্যা হচ্ছে 2টি। তারপরে দেখো 27, একটি বৃত্তের ব্যাস 12 সেন্টিমিটার হলে এর পরিসীমা কত হবে? একটি বৃত্তের ব্যাস 12 সেন্টিমিটার হলে তার পরিসীমা হবে 37.70 সেন্টিমিটার। উত্তর হচ্ছে ক, 27-এর ক। তারপরে দেখো 28, একটি দ্রব্য 20% ক্ষতিতে বিক্রয় করা হলে হলো ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত? এটা হবে ছোট গ। দেখো 28 না, সরি 28 হচ্ছে খ, আবারও বলছি 28 হচ্ছে খ, 5:4। এটার উত্তর অনেকে 4:5 দিয়েছ এবং আমার স্টুডেন্টও ভুল করেছে এখানে। এটা হচ্ছে দেখো এখানে আগে ক্রয় মূল্য এর কথা বলছে, তাহলে ক্রয় মূল্যটা আগে থাকবে মানে পূর্বপদ, আর উত্তর পদ থাকবে বিক্রয় মূল্য। আর যেহেতু এখানে 20% ক্ষতিতে বিক্রয় করা হচ্ছে, 100 টাকার পণ্যটা 20% ক্ষতিতে হলে 80 টাকা, 80 টাকা হলো বিক্রয় মূল্য, ক্রয় মূল্য হলো 100 টাকা, তাহলে 100 টাকা আগে থাকবে, তাহলে 100 অনুপাত 80, তাহলে কত হবে 5:4। উত্তর হচ্ছে খ, 28-এর উত্তর খ। তারপর 29 দেখো, 29-এর উত্তর হচ্ছে বড় গ 7/10। আবারও বলছি 29-এর উত্তর হচ্ছে বড় গ 7/10। আর 30-এর উত্তর হচ্ছে ছোট গ 90 ডিগ্রি। একটি বর্গের গুণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 90, অর্থাৎ মাত্রা এখানে যদি 1 2 3 4 এভাবে দিত তাহলে হতো 4, আর যেহেতু এখানে তোমাদেরকে ডিগ্রি দিয়ে দিচ্ছে তাই হবে 90 ডিগ্রি, ঠিক আছে। তো এর মাঝখানেও আমি আশা রাখি এখান থেকে তোমাদের সবগুলোই সঠিক অ্যান্সার হয়েছে। যদি এক দুইটা ভুল হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবা যে আপনার এটা ভুল হয়েছে, ঠিক আছে, আমি সেটা আবার দেখবো এবং সমাধান করার চেষ্টা করব। তাহলে তোমরা সবাই ভালো থেকো, আশা রাখি তোমাদের সবার পরীক্ষা ভালো হয়েছে। তোমরা আমার চ্যানেলের সাথেই থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। নেক্সট পরীক্ষাগুলোর অ্যান্সার আমি তোমাদেরকে দিব এবং হিসাব বিজ্ঞানের তোমাদেরকে সাজেশন ক্লাস দেবো ইনশাল্লাহ। তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।